চন্দননগর রবীন্দ্র ভবনে কালকে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা নাটক। সেখানে আমরা সবাই যোগা কেন্দ্র থেকেই আমরা সবাই মিলে গেছিলাম। আর যারা যারা যোগা করি তাদেরই একজন মেম্বার ওখানে অংশগ্রহণ করেছিল, তাই আমরা কার্ড পেয়েছিলাম, সবাই মিলে দেখতে গেলাম, ভীষণ মজা করলাম।
লেখা জায়গাটাই তো নেই, মুখ উঠছে তো সব। হ্যাঁ, তোমাদের ভিডিও একটু না ছাড়বো তো।
তারপর বাড়ি এলাম, কিছুটা মুহূর্ত তুলে ধরলাম।
কি?
তোমার পরাবো, রূপে তোমায় ভোলাবো না।
হবে না, হবে না। শুধু তোমার ভালোবাসায় কি হবে? আমার ভালোবাসা যে মুখ খুলে গেছে, রূপের নেশা আমাকে লেগেছে, সে নেশা কোনোদিন আমাকে ছাড়বে না। সে যেন আমার দুই চোখে আগুন লাগিয়ে দিয়েছে, আমার সকল শুদ্ধ ঝলমল করছে। এই আমি তোমাকে সব কিছু বলে দিলাম, দাও এবার আমাকে শাস্তি দাও।
শাস্তি শুরু হয়েছে।
তুমি যদি আমাকে ত্যাগ না করো, আমি তোমাকে ত্যাগ করব।
যত দূর সাধ্য চেষ্টা করে দেখো।
কিছু চেষ্টা করতে হবে না। কেন তুমি এমন করো? কেন?
তারপরে
এই দেখো, এই দেখো, এবার একটুখানি ট্যাপ করবে তো, এই দেখো, এই দেখো, আস্তে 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 কমবে, তবে সবার মুখগুলো ভিজিবল হবে।
হলুদ শাড়ি কই? ও হ্যাঁ, হ্যাঁ, ওই যে মানছি, ওই যে হলুদ শাড়িটা।
যে দেশে যেমন ব্যবস্থা, আমাদের দেশে তো রাস্তা নেই বললেই হয়। বাঁকা চোরা গলি, সে তো গোলক ধাঁধা। আমাদের রাজা বলে, খোলা রাস্তা না থাকাই ভালো, খোলা পেলেই প্রজারা বেরিয়ে চলে যাবে। এদেশে উল্টো, আসতেও কেউ বাধা দেয় না, যেতে।
এত বিচিত্র রূপ দেখছ, তবে কেন সব বাদ দিয়ে কেবল একটি বিশেষ মূর্তি দেখতে চাচ্ছ?
ফোকাস নেই, ফোকাস নেই।
সেটা যদি তোমার মনের মতো না হয় তবে তো সমস্ত গেল।
মনের মতো হবে নিশ্চয় জানি।
মন যদি তার মতো হয় তবেই সে মনের মতো হবে। আগে তাই হোক।
সত্য বলছি, এই অন্ধকারের মধ্যে যখন তুমি আছো বলে টের পাই, অথচ তোমাকে দেখতে না পাই, তখন এক ভয় আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে।
সে ভয়ে দোষ কি? প্রেমের মধ্যে ভয় না থাকলে তার রস হালকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমি জিজ্ঞাসা করি, এই অন্ধকারের মধ্যে তুমি আমাকে দেখতে